বাংলাদেশের রাজধানী ঢাকার বাসাবোর সবুজবাগে এই বৌদ্ধবিহারটি অবস্থিত।
এখানে বৌদ্ধ মন্দির,
এটি ঢাকার মধ্যে সবচেয়ে বড় বৌদ্ধবিহার।
বৌদ্ধ বিহার।
আমি যদিও হিন্দু ধর্মাবলম্বী, তবে আমি উপাসনালয়ে যেতে পছন্দ করি। এটি আমার বাসার কাছাকাছি হওয়াতে আমি এই মন্দিরে মাঝে মাঝে যাই।
হুম, আমাদের বাসায়। হ্যাঁ,
আর গৌতম বুদ্ধ হিন্দু ধর্মের একজন অবতার।
হিন্দু অবতার।
আমি, আমার ছেলে, আমার শাশুড়ি আমরা মাঝে মাঝেই বৌদ্ধবিহারে যাই, ভালো লাগে।
হুম, ভালো লাগে।
সেখানে গিয়ে দেখি বুদ্ধের জীবনী, তিনি কি করেছেন, তার বাণীগুলো পড়লে মনে শান্তি আসে।
হ্যাঁ, মনে শান্তি আসে তোমার।
তাই আমরা মাঝে মাঝেই যাই, তাই না বাবা?
হ্যাঁ, তাই তো। আজকে যদি আমরা মন ওই মন্দিরে একটু কাছের ওই সোনালি ওই বৌদ্ধটা দেখতে পেতাম, তাহলে বৌদ্ধ ঠাকুরটা দেখতে পেতাম, তাহলে অনেক মজা হতো।
আমরা অন্য আরেকদিন যাব, ঠিক আছে?
হুম, আমি এবার বলতে চাই।
হ্যাঁ, এখানে বিভিন্ন কালচারাল অনুষ্ঠানও হয়, তাই না ঈশান?
হ্যাঁ, আমি
আমরা পহেলা বৈশাখে গিয়েছিলাম না?
হুম
হ্যাঁ, সে তখন সর্বসাধারণ এখানে প্রবেশ করতে পারবে।
হ্যাঁ মা, আমি তাহলে এখন একটু বলবো।
হ্যাঁ, একটা বড় পুকুর আছে না ঈশান এই বৌদ্ধবিহার?
হ্যাঁ,
বড় একটা বুদ্ধের মূর্তি আছে আরো পুকুরের পাশেই, দেখতে খুব ভালো লাগে না?
কোন বড়?